মব শব্দের অর্থ হচ্ছে উত্তাল জনতা বা হুজুগে জনতা। অপরদিকে লিঞ্চিং অর্থ হচ্ছে বিচার বহির্ভূত হত্যা। মব লিঞ্চিং দ্বারা বোঝায় উত্তাল বা হুজুগে জনতার দ্বারা কারো বিচার বহির্ভূত হত্যা। মব জাস্টিস দ্বারা উত্তাল বা হুজুগে জনতার দ্বারা নির্ধারিত বিচারকেই সাধারণত বোঝানো হয়। এই মবের ভেতরে বিভিন্ন ধরনের জনগোষ্ঠীকে আমরা প্রত্যক্ষ করি, যাদেরকে মোটা দাগে দুইটি ভাগে বিভক্ত করা যেতে পারে, যথা সক্রিয় জনতা বা মব, যাদেরকে আমরা উচ্ছৃঙ্খল জনতা বলতে পারি, অপরদিকে নিষ্ক্রিয় জনতা বা অডিয়েন্স বা সাধারণ শ্রোতৃবর্গ। অপরদিকে আকার এবং জনতার প্রকৃতির বিচারে ব্লুমার জনতাকে চারটি ভাগে বিভক্ত করে দেখিয়েছেন। এরা হচ্ছেন আকস্মিক জনতা বা ক্যাজুয়াল ক্রাউড, রীতিগত জনতা বা কনভেনশনাল ক্রাউড, সক্রিয় জনতা বা অ্যাক্টিভ ক্রাউড এবং অভিব্যক্তিপূর্ণ জনতা বা এক্সপ্রেসিভ ক্রাউড। কতগুলো ব্যক্তি যখন নির্দিষ্ট কোনো ঘটনাকে কেন্দ্র করে একত্রিত হয় তখন তাকে বলা হয় জনতা। এবার আমরা বিশ্লেষণ করতে চাই যে এই জনতার স্বরূপ আসলে কেমন, এই স্বরূপটা তারা কেন প্রদর্শন করে। মেন্টাল হোমোজিনিটি বা মানসিক সমরূপতা বোধ। জনতার অন্তর্ভুক্ত ব্যক্তিরা চিন্তা বা আচরণের দিক থেকে সমরূপ, অর্থাৎ এরা একই রকম চিন্তা এবং আচরণ করে থাকেন। পারিবারিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা, বুদ্ধি বিবেচনা বা পেশার ক্ষেত্রে ভিন্নতা থাকা সত্ত্বেও যেহেতু জনতার এক অভিন্ন লক্ষ্যবস্তু থাকে, সে কারণে জনতার অন্তর্ভুক্ত ব্যক্তিবর্গের প্রতিক্রিয়াও সমরূপ হয়ে থাকে। জনতায় ব্যক্তিদের এরূপ মানসিক সমরূপতা লক্ষ্য করে ফরাসি দার্শনিক লে ব গোষ্ঠীমন ধারণা বা গ্রুপ মাইন্ডের কথা উপস্থাপন করেছেন। গোষ্ঠী মন দ্বারা ধাবিত ব্যক্তিরা বা গোষ্ঠী মন ধারণা অনুযায়ী ব্যক্তি জনতায় মিশে গেলে তার নিজস্ব সত্তাকে তিনি হারিয়ে ফেলেন। তার নিজস্ব বিচার বুদ্ধি বা বিবেচনা বোধ তখন লোপ পায়, তখন গোষ্ঠী মন দ্বারা তিনি ধাবিত হন, ফলে সে তার নিজস্ব সত্তাকে হারিয়ে ফেলেন। ইমোশনালিটি বা আবেগ প্রবণতা। জনতার আচরণ খুব বেশি আবেগতাড়িত হয়ে থাকে। মানুষের আদিম প্রবৃত্তি ও আবেগ জনতার মাঝে প্রকাশ পায়। এই অতিরিক্ত আবেগের জন্য জনতা সহজেই হিংসাত্মক কাজে লিপ্ত হয়। জনতার মাঝে ব্যক্তি অন্যান্য সদস্যের আবেগ আপ্লুত আচরণ দেখে নিজেও অনেক আবেগদীপ্ত হয়ে পড়েন। ইরেশনালিটি বা বিচার শক্তিহীনতা।
জনতার মাঝে ব্যক্তি বিচার বুদ্ধি হারিয়ে ফেলেন। ভালো মন্দ, ন্যায় অন্যায় ও সম্ভব অসম্ভব বোধ তার লোপ পায়। তখন ব্যক্তি যা শোনেন তাই সেটাকে বিশ্বাস করেন। যুক্তিতর্কের নিরিখে শ্রুত তথ্যের যাচাই বাছাই করার ক্ষমতা তখন আর ব্যক্তির থাকে না। ব্যক্তি অপরিণামদর্শী হয়ে পড়েন এবং ফলাফলের কথা না ভেবেই যে কোনো প্রকারের কার্যে সে লিপ্ত হয়ে পড়েন। কোনো কোনো মনোবিজ্ঞানীর মতে জনতার মাঝে সৃষ্ট সম্মিলিত মন ব্যক্তিমন অপেক্ষা হীনতর। তাই ব্যক্তি জনতাভুক্ত হবার পর বিচার বুদ্ধির ক্ষেত্রে হীনতর আচরণের পরিচয় তুলে ধরেন। অর্থাৎ এককভাবে আপনি যদি সমাজে থাকেন বা রাস্তা দিয়ে হেঁটে যান, তখন আপনি যে বিবেক বোধ দ্বারা তাড়িত হন, যখন গোষ্ঠী মনের সাথে আপনি মিশে যাবেন তখন সেই গোষ্ঠীগত মন আপনাকে অধিকতর আবেগতাড়িত করবে এবং ব্যক্তিগত জায়গার থেকেও হীনতর অবস্থানে আপনাকে আচরণ করতে বাধ্য করবে। ডিমিনিসড সেন্স অফ রেসপন্সিবিলিটি বা দায়িত্ববোধের অবনতি। জনতার মধ্যে থাকা ব্যক্তিরা এরূপ আচরণ করে থাকেন যে তাদের কোনো প্রকার দায়িত্ববোধ আছে বলে তারা মনে করেন না বা দায়িত্ববোধ আছে বলে তখন আর মনে হয় না। জনতার মাঝে সামাজিক নিয়ন্ত্রণ না থাকার ফলে ব্যক্তি তার আচরণে কাণ্ডজ্ঞানহীনতা বা দায়িত্ববোধের অভাবের পরিচয় তুলে ধরেন। যেমন আমরা বিগত সময়ে ৫ আগস্টে অর্থাৎ ২০২৪-এর ৫ আগস্টে গণভবনে যে সমস্ত আচরণ প্রত্যক্ষ করেছি, অথবা সংসদ ভবনে যেভাবে লুটতরাজ আমরা প্রত্যক্ষ করেছি, অথবা বাংলাদেশের বিভিন্ন মব জাস্টিসের ক্ষেত্রে আমরা যেটা প্রত্যক্ষ করেছি, সাম্প্রতিক সময়ে আমরা যেমনটা দেখেছি মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, তাকে প্রশ্ন করতে দেওয়া হচ্ছে না, সে কোথায় কি বলেছে সেটা শুনতে চাওয়া হচ্ছে না, বা কোনোরূপ যাচাই বাছাই না করেই উত্তেজিত অবস্থায় তাকে মেরে ফেলা হচ্ছে পিটিয়ে এবং আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হচ্ছে, কবর থেকে লাশ পর্যন্ত উত্তোলন করে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। সেন্স অফ পাওয়ার বা ক্ষমতার বোধ। জনতাভুক্ত ব্যক্তিরা নিজেদেরকে অসীম ক্ষমতার অধিকারী মনে করেন। তারা মনে করেন যে তাদের অসাধ্য বলে কোনো কিছু নেই, তাদের বাধা দিতে পারে এমন কোনো শক্তিও তারা স্বীকার করেন না। তাই অনেক সময় দেখা যায় জনতা নিরস্ত্র হয়েও যে কোনো সশস্ত্র বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছেন বা কখনো কখনো তাদেরকে কোনো তোয়াক্কাই করছেন না। সেন্স অফ অ্যানোনিমিটি বা অনামিত্ববোধ। জনতার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য রয়েছে, যেমন মানসিক সমরূপতা বোধ, আবেগ প্রবণতা, বিচার শক্তিহীনতা, দায়িত্ববোধের অবনতি, ক্ষমতার বোধ, এগুলোর মধ্যে যে উপাদানটি সবচেয়ে মূল ক্রিয়ানক হিসেবে ভূমিকা পালন করে সেটি হচ্ছে অনামিত্ববোধ। জনতার মাঝে প্রতিটি ব্যক্তি ভাবেন যে সে যে আচরণ করছে তার জন্য সে একা দায়ী নন, বরং গোটা জনতারূপ গোষ্ঠী এর জন্য দায়ী।
এখানে ব্যক্তি মনে করেন যে সে তো আর কাজটি একা করছেন না, সবাই যে কাজটি করছে, অর্থাৎ সবাই যে কাজটিতে অংশগ্রহণ করছে তাতে সে একজন মাত্র অংশগ্রহণকারী। এর ফলে সে বিশ্বাস করে যে উক্ত কৃতকর্মের জন্য তাকে কোনো প্রকার শাস্তি বহন করতে হবে না। এছাড়া সে এটাও মনে করে যে ভিড়ের মধ্যে তাকে চিনবেই বা কে। অর্থাৎ যেখানে নাম ধাম পরিচয় গোপন থাকার সুযোগ রয়েছে সেখানে উচ্ছৃঙ্খল হতে বাধা কোথায়? কিন্তু সমাজের একজন বিবেকবান মানুষ হিসেবে নিজেকে প্রশ্ন করুন, উক্ত পরিস্থিতির চাপে আপনার কোনো স্বজন যদি ভিকটিম হয়ে যান তখন আপনি কেমন বোধ করবেন? এখন সিদ্ধান্তটা একান্তই আপনার যে আপনি কতটা সোচ্চার হবেন এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে।